কখনোই আমার ভালোবাসার মূল্য দেয়নি। সে আমার জন্য তিরিশ টাকা ভাঙার মতো ওর মানে ই নাই, মানে টাকা আছে, সে একবারে অচল না যে সে ভাঙার মতো তার কোনো সামর্থ্য নেই, কিন্তু সে সে আমার মনে করেন আমার পিছে তার এক টাকা খরচ হবে, আমার কোনো ইচ্ছার কোনো তার কাছে কোনো মূল্যায়ন নাই। যেন আমি যেন তার মানে ভালোবাসার একটা ব্ল্যাকমেল বলে না, সে ব্ল্যাকমেলটা শুধু তার কাছ থেকে আমি পেয়েছি। আমার ফোন কোনো চালাতে দিত না, মানে কি বলবো, আমার কোনো কিছু মানে আমি যদি বলতাম আমার এই জিনিসটা দরকার আপনি এনে দেন, কখনোই আমার সেটা এনে দেয় নাই।
মানে আপনার সাথে এই দুই বছরে প্রতিনিয়তই আপনার উপর অত্যাচার করতো,
হ্যাঁ, প্রতিনিয়ত বলতে প্রতিদিনই গ্যাঞ্জাম ঝগড়া লেগেই থাকতো, গ্যাঞ্জাম ঝগড়া মারামারি, অনেক মারধর করছে, দোকানে ফেলেও মারধর করছে, মোবাইল ভাঙছে, ঠিক আছে, বাড়িতেও মারধর করছে। হ্যাঁ, দুজনেই মানে ও টিকটক করতো, আমিই করতাম না, আমার আইডি এখন ও নিজে চালায়, কিন্তু ওখান থেকেই আর কি রিলেশন।
মানে টিকটকে পরিচয়, টিকটকে পরিচয় থেকে তারপরে প্রেম, তারপরে বিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো কতদিনের প্রেম ছিল?
দুই মাস হবে তারপরে বিয়ে হয়ে গেছে। তো রিলেশন করে আমার বিয়ে। তার কাছে যখন গেছি সে আমার সাথে প্রতারণা করছে, এটাই যে সে ই করছে, ডুপ্লিকেট কাবিননামা বানায় আমার সাথে ছয় মাস ছয় মাস যাবৎ সে সম্পর্ক মানে সংসার করছে। সংসার করার পরে মানে কিছুদিন গেলেই শুধু মানে মারধর করে, গ্যাঞ্জাম করে, টর্চারিং করে, বলে যে এরকম করলে আমার সাথে ডিভোর্স হয়ে ডিভোর্স দিয়ে দাও, ঠিক আছে।
হুম,
তো আমি রাগ করে অনেক সময় টর্চারিং করে বলে রাগ করে চলে চলে আসি না বলে। তো এটাই আমার দোষ। সে বলে যে তাহলে ডিভোর্স দিয়ে যাও। পরে ডিভোর্স দিতে যাওয়ার পরে যাওয়ার পরে তখন ওই কাজে ওখানে কাজে অফিসে গেছি ডিভোর্স দিতে, তখন সেই কাজে অফিস কাজী বলছে যে এটা তো অরিজিনাল কোনো কাবিন নামাই না, এটা তো ডুপ্লিকেট কাবিন নামা, তাহলে এটা ডিভোর্স হবে কি করে? তখন আমি জানতে পারছি আর কি যে এটা আমার ডুপ্লিকেট কাবিন নামা। হুম,
ডুপ্লিকেট কাবিননামা আপনি প্রথমে এটা বুঝতে পারেন না?
না আমি বুঝতে পারিনি।
তা আপনার কাছ থেকে যখন সিগনেচার নিছে উনি কি একাই নিছে না উকিল ছিল না সাথে?
বলছে তো উকিলেরা আমারে বলা হয়েছে, আমি তো ঢাকা থেকে যাও ওখানে আমার, ঠিক আছে, ঢাকা থেকে যে আমার হচ্ছে আমি
ফোনটা সাইলেন্ট করেন, ফোনটা ফোনটা সাইলেন্ট করেন না।
হুম তো আমারে আমি মেহেরপুর যে আর কি আমার বিয়ে হয়েছে, চলে গেছি, আমার এক বান্ধবীর সঙ্গে গেছিলাম দুইজন, তো বিয়ে হয়েছে ওখানে। তো আমাকে বলা হয়েছে যে দুই লাখ টাকা কাবিন দিবে, হ্যাঁ দুই লাখ টাকার জায়গায় দুই হাজার টাকা কাবিন দিছে।
আমার সাথে এটা একটা প্রতারণা করছে। তারপরে ডুপ্লিকেট কাবিননামা করছে, মারধর করে। আমার কোনো রকম কোনো মানে আমি তার জন্য সারা দুনিয়া ছেড়ে দিয়েছি, আমার ছেলে সন্তান, আমার সংসার সবই ছেড়ে দিয়েছি। আমার ফ্যামিলি ওর কারণে আমার থেকে দূরে সরে গেছে, তারা আমার সাথে কোনো রিলেশন নাই মোট কথা। তো ও আমার জন্য কিচ্ছু করতে পারে না। ও আমার ওর সাথে ওর সাথে বিয়ে হওয়ার পরে ও আমার জন্য মানে একটা জুতা, যে সেই জুতাটাও আমার দিছিল না।
আপনি বললেন যে ওর জন্য আপনি ছেলে সন্তান ফ্যামিলি ছেড়ে দিচ্ছেন, মানে বিষয়টা বুঝলাম না।
হুম,
ছেলে সন্তান ফ্যামিলি ছাড়ছেন মানে একটু যদি বিষয়টা খুলে বলেন।
ছেড়েছি। তারে তাদের সাথে আমার কোনো যোগাযোগ ছিল না, তারাও আমার সাথে যোগাযোগ করে না। এই বিয়েটা হওয়ার পরে আমার ফ্যামিলি আমার জায়গা দেয় না।
মানে বিয়ে কি ওর সাথে বিয়ে, এই লোকের সাথে বিয়ে হওয়ার আগেও কি আপনার বিয়ে ছিল?
হ্যাঁ ছিল।
সেই ঘরে আপনার ছেলে ছিল, তো সেই হাজব্যান্ডের সাথে আপনার ডিভোর্স হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ডিভোর্স হয়ে যাওয়ার পরে এখন আপনি যার কথা বলতেছেন, যার বিরুদ্ধে অভিযোগ করতেছেন, তার সাথে পরিচয় কিভাবে আপনার?
হুম হুম। হ্যাঁ, দুজনেই মানে ও টিকটক করতো, আমিই করতাম না। আমার আইডি এখন ও নিজে চালায়, কিন্তু ওখান থেকেই আর কি রিলেশন।
মানে টিকটকে পরিচয়, টিকটকে পরিচয় থেকে তারপরে প্রেম, তারপরে বিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো কতদিনের প্রেম ছিল?
দুই মাস হবে, তারপরে বিয়ে হয়ে গেছে।
মানে দুই মাসেই একটা লোকরে টিকটকে পরিচয় হয়ে বিয়ে করে ফেললেন?
হ্যাঁ, বিয়ে হয়ে গেছে।
তা আপনি তো কোনো যাচাই বাছাই করেন নাই?
না, যাচাই বাছাই করিনি আমি।
মানে দুই মাসে কি আপনাদের দেখা হয়েছিল না টিকটক?
না, কোনো আমার সাথে দেখা সাক্ষাৎ হয় নাই। ওই ফার্স্ট দেখা, ফার্স্ট ওইটাই বিয়ে, মানে কি যাওয়া মাত্রই আমার সাথে বিয়ে হয়েছে।
মানে এর আগে শুধু তার সাথে কি ফোনে কথা হইতো আর ভিডিও কলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ফোনে কথা হতো। না, ভিডিও কলে খুব একটা কথা বলতাম না। আমার তখন আমি ফোন আমার ভেঙে ফেলছিল, আমি সবসময় অডিও কলেই কথা বলতাম।
তো এই তাকে কখনো আগে দেখেন না, একটা লোক সম্পর্কে জানেন না, আপনি যাওয়ার পরে বিয়ে করে ফেললেন, মানে বিষয়টা কি?
আসলে কি অনেক বেশি ভালোবেসে ফেলছিলাম। এখন ইমোশনাল দিক থেকে হোক আর আবেগে আবেগের থেকে হোক, ওটা হয়ে গেছিল বিয়েটা। হুম,
মানে দুই মাসে অনেক বেশি ভালোবাসি ফেলছেন, মানে দুই মাসে আসলে সে কি জাদু করছিল আপনার আপনি বলেন
ওটা অবশ্য কি বলা যাবে না, বলবো কিভাবে, এটার কোনো ব্যাখ্যা আছে বলেন?
না? আপনি আপনিও কিভাবে আপনার ফ্যামিলি আপনার বাচ্চা সব রাইখা দুই মাসের মাথায় তার কাছে চলে গেলেন? মানে এটা আপনি যাচাই বাছাই করে এখানে আপনারও তো ভুল ছিল, ছিল না?
হ্যাঁ ছিল, আমি তো ওখানে সংসার করতেই গেছিলাম।
সংসার করতে গেছে।
হ্যাঁ, আমি আমার যাবতীয় সবকিছু আমি নিয়ে ভাইয়া চলে গেছিলাম, ঠিক আছে, সবকিছু আমি নিয়ে চলে গেছিলাম। কিন্তু ও আমার ওই দুঃখটা কষ্টটা বুঝলো না, আমার ছেলের সাথে যোগাযোগ করতে দেয় না, আমার ফোন ব্যবহার করতে দেয় না, মানে ভালোবাসার যেটা ব্ল্যাকমেল বলে ওই ওইটা আর কি ব্ল্যাকমেল করছে। তারপরে মারধর করছে, আমার চুল ধরে অনেক মারছে, অনেকবার বাড়ির থেকে বের করে দিয়েছে, বাড়িতে উঠতে দেয় না।
মানুষ দিয়ে অনেক হ্যারাস করাইছে, পাড়া প্রতিবেশী, মানে মোট কথা ওদের বাড়ি ওদের আশেপাশে যারা আছে সবই ছোট লোক, ঠিক আছে। এরা মানে ন্যায় অন্যায় দেখে না কাউরে, হুটহাট করে একটা কথা বলে যায়। বিভিন্ন মেম্বার চেয়ারম্যান দিয়ে সে আমাকে হ্যারাস করছে, সে আমাকে হ্যারাস করছে। এর আগে আমি আমার ডিভোর্স দিছে ফেব্রুয়ারি পনেরোই ফেব্রুয়ারি, তো আমি অনেক কান্নাকাটি করছি, হাতে পায়ে ধরছি। তো ওখানের মেম্বার চেয়ারম্যান বসে সবাই মিলে ঝিলে আমারে মিল করে দিছে আর কি। আবার তো বিয়ে পড়ানোর সময় বলে যে আমি টাকা দিতে পারবো না, যদি তুই টাকা খরচা দিস তাহলে আমি তোকে বিয়ে করতে পারি। তো বলছি ঠিক আছে, আমি খরচা দিব, আপনি আমার সাথে মিলে যান, আপনি আবার আমারে নেন। তারপরে ওখানে পাঁচ হাজার টাকা দিছি, তারপরে আবার বিয়ে হয়েছে।
মানে এটা কি দ্বিতীয়বার?
হ্যাঁ হ্যাঁ, এই যে রোজার আগের ঘটনা।
মানে একবার ডিভোর্স দেওয়ার পরে আবার বিয়ে করছে আপনারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে এটা কি আপনি তারে রিকোয়েস্ট করছেন?
হ্যাঁ হ্যাঁ আমি রিকোয়েস্ট করছি, মেম্বার চেয়ারম্যান বসে এরা সবাই মিল করে দিছে আর কি, ঠিক আছে, মিল করে দিছে। তারপরে আমাকে বলা হয়েছে, ওই আমার হাজবেন্ড বলছে মিলন, যে যদি বিয়ের খরচা দাও তাহলে আমি তোমাকে বিয়ে করতে পারি, খরচা না দিলে আমি বিয়ে করব না, ঠিক আছে। সে দুই হাজার টাকার জন্য বোর্ড অফিস থেকে সে বিয়ে না করে উঠে যেতে লাগছে, বলছে টাকা না দিলে আমি বিয়ে করব না, ঠিক আছে। তারপরে আমি বাধ্য হয়ে আমি টাকা দিছি, ওখানে মেম্বারের তিন হাজার টাকা আর কাজের দিছি দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা আমি খরচা বাবদ ওখানে খরচা করছি। বিয়েটা আমার মানে আবার নিচে আর কি।
তা আপনার আপনি তার টাকা দিয়ে আপনি নিজে খরচ দিয়ে প্রথমবার যাওয়ার পরে দ্বিতীয়বার আবার কে- কেন আপনি আবার তার কাছে গেলেন?
আসলে আমার ফ্যামিলি এর কারণে মনে করেন দেখতে পারে না, যাই হোক, আর আমি অনেক ভালোবাসি তারে, সেই ক্ষেত্রে হাতে পায়ে ধরে আমি ওখানে ডিভোর্স দেওয়ার পরে প্রথম যখন যাই যে আমাকে নেন, তখন অনেক গ্যাঞ্জাম করে, দোকানে মানুষজন অনেক গাড়ি, প্রচুর মানুষ হয়ে যায়। তখন আমার একটা বাড়িতে নিয়ে রাখা হয়, ওখানের এক ভাইয়া আছে, ওই ভাইয়ার বাড়িতে নিয়ে রাখে যে মিল করে দিবে। তো ও মিল করে না, তখন রাতে দশটা বাজে, আমি তখন হারপিক খাই, ঠিক আছে, হারপিক খেয়েছি, হারপিক খেয়েছিলাম, আত্মহত্যা করার চেষ্টা করছিলাম।
মানে আপনি কি
তারপরে ওখানে কেদারগঞ্জ হসপিটাল আছে, হসপিটাল আমার তিন দিন ভর্তি ছিল, সে আমাকে একটু দেখতেও যায় নাই, কোনো রকম কোনো মানে ই করেনি, ঠিক আছে। আমাকে পুলিশ অভিযোগ জমা দিতে বলছে, আমি অভিযোগ টভিযোগ কিচ্ছু দেইনি, যেহেতু আমি তার কাছে যাব, আমি স্বামী, শুধু শুধু আমি অভিযোগটা জমা দেবো কেন? তারপরে আমি এটা করিনি, পুলিশটা সব আমার সাথে ডিউটি করছে, আমার অসুস্থর কারণে ডিউটি করছে রাতে, ওরা কেউ যায় নাই। যাই হোক, পরে আমি চলে আসছি, আমাকে ওখান থেকে ওর দোকান টোকান বন্ধ করে পালাইছে, পালাইছে না কোথায় যেতে জানি না, দোকান বন্ধ করে রাখছে। তো আমি ফোন দিই, ফোন ধরে না, দুই দিন পরে আমার ফোন ধরছে। ফোন ধরার পরে বলছে যে ও আমি কি ওখানে যাব, তো ওই পুলিশের দিয়ে মার খাওয়াবি সেই জন্য আমি যাব? তো বলছে না, আমি আপনাকে পুলিশ দিয়ে মার খাওয়াবো কেন, আপনি তো লোক।
আচ্ছা, এই বিষয়টা আপনি বলতেছিলেন যে আপনার আপনাকে বিয়ে করার আগে তার বিয়ে ছিল, এটা আপনার সাথে গোপন করছে, এই বিষয়টা যদি একটু বলেন।
হুম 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 তার যে বিয়ে ছিল এই বিষয়টা আমারে গোপন করছে, পরে আমি জানতে পারছি তার মেয়ে আছে নয় বছরের। তার ওই ওয়াইফের সাথে তার ডিভোর্স হয়েছে তিন তিন বছর যাবত। হ্যাঁ, এখন পাঁচ বছর চলে, ঠিক আছে। এটা পরে জানতে পারি আমি, আগে জানি না।
মানে আপনার সাথে তার যখন রিলেশন হয় তখন আপনাকে বলে নাই?
না,
কতদিন পর ক- পরে জানতে পারেন আপনি?
আমি বিয়ের পরে জানতে পারছি যে তার বিয়ে ছিল, নয় বছরের মেয়ে আছে। আমার মানে এক কথায় সব রকমের প্রতারণা সে আমার সঙ্গে করছে, ঠিক আছে। সে আমার আমার মানে আমার পিছে দশটা টাকা খরচা করার মতো তার ই হবে না, মানে করবে না সে, ঠিক আছে।
আপনি কতদিন সংসার করছেন তার সাথে?
দুই বছর তো হয়ে গেছে।
দুই বছরে তো এই এই ঘরে আপনার কোনো সন্তান আসে নাই?
না, হুম হুম,
দুই বছর সংসার করছেন, এখন এই আলাদা হয়েছেন কতদিন হয়েছে?
গেল মাসের আঠারো তারিখে।
আঠারো তারিখ।
হুম।
আচ্ছা, এখন আপনি আসলে কি চান মূলত এখানে এই আমাদের কাছে আসা বা আমাদের মাধ্যমে বক্তব্য জানানোর জন্য আসলে কি চান?
এখন আমি দেখেন এটার যে সুস্থ বিচার চাই। ও আমার সাথে যে প্রতারণা করছে, ও আমাকে বলছে, ওরা আমাকে বলছে, ওরা মোট কথা ওরা আমার ব্ল্যাকমেল করে, ও আমার ব্ল্যাকমেল করে ডিভোর্সটা নিছে, ঠিক আছে। ব্ল্যাকমেল করে ও আমার ডিভোর্সটা নিছে।
মানে ব্ল্যাকমেল করে ডিভোর্স নিতে আপনার?
হ্যাঁ, টর্চারিং করে ও আমার কাছ থেকে ব্ল্যাকমেল ডিভোর্সটা নিয়ে নিছে।
তা আপনি কি এরপরে কোনো আইনি পদক্ষেপ নিচ্ছেন?
আইনি পদক্ষেপ নেই নেই তো ওর সাথে আমার আসার পরে ও আমার সাথে ভালো রিলেশন চলছিল, কথাবার্তা, ও আমার টেক কেয়ার করতেছিল, ফোন দিয়ে খোঁজখবর সবই নিচ্ছিল। আর ঈদের পরের দিন থেকে তার সঙ্গে আমার কোনো কথা হয় না। এমনকি ঈদের জন্য আমি ওর টাকাও পাঠাইছি মার্কেটিং এর জন্য, যে আপনি মার্কেটিং করে নিয়েন, ঠিক আছে। কারণ যেহেতু রিলেশন ভালো, হয়তো সে, আমি ভাবছি যে সে আমাকে নিবে। হ্যাঁ, রিলেশন ভালোই চলছিল। ঈদের পরের দিন থেকে তার সঙ্গে আমার কথা হয় না এখন।
আপনি কোত্থেকে টাকা পাঠাইলেন? আপনি টাকা
টাকা আমি কোত্থেকে পাঠালাম, আমার বাড়িতে ছিলাম তখন, বাড়ি থেকে পাঠানো হয়েছে।
মানে আপনি আপনার বাড়ি থেকে ডিভোর্স হয়ে যাওয়ার পরও আপনি তার জন্য টাকা পাঠাইছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকা পাঠাই দিছিলাম, আমার কিছু টাকা ছিল, ওই টাকাটা আমি পাঠাই।
তা সে